তবে বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক ভক্তরা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ দলকে নিয়ে খুব একটি আশা করতে পারছেন না। বাংলাদেশ দলের যে রিসেন্ট যে ফর্ম, সেই ফর্ম অনুযায়ী কিন্তু তারা কেউ আস্থা রাখতে পারছেন না। সবাই দূর দূর বুকে অপেক্ষা করছেন যে বাংলাদেশ দল কি করে সেটি দেখার জন্য। এই ম্যাচটিতে অবশ্যই পেস বোলিং অ্যাটাকটাকে বেশ গুছিয়ে নিয়ে নামতে হবে। যদিও বাঁহাতি শরীফুল ইসলাম খেলতে পারছেন না, তাসকিন আহমেদ ইতিমধ্যে সেরে উঠেছেন, এটি একটি সুখের কথা বাংলাদেশ দলের জন্য। তাসকিন রয়েছেন, মুস্তাফিজুর রহমান রয়েছেন, তার সঙ্গে হয়তো বা তানজিম হাসান সাকিব তিনি খেলবেন এই ম্যাচটি। আর স্পিনে হয়তো শেখ মেহেদী হাসানকে আমরা দেখতে পাবো এবং সর্বশেষ যেটি ভারতের বিপক্ষে একাদশটি খেলেছে সেই একাদশটি হয়তোবা আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে নামবে। সৌম্য সরকারের পরিবর্তে হয়তোবা তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাসের উপরই নির্ভর করতে পারে বাংলাদেশ দল। তবে এখানে একটি বিষয় হচ্ছে যে সৌম্য সরকার সর্বশেষ দুটি ম্যাচ, যেটি প্রস্তুতি ম্যাচ হোক কিংবা যেটিই হোক, ভালো করেননি তিনি। তবে জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু সর্বশেষ ম্যাচটিতে সৌম্য এবং তানজিদ খুব ভালো রানের একটি জুটি করেছিলেন, শত রানের একটি জুটি করেছিলেন। সেই দিক থেকে চিন্তা করলে আবার সৌম্য এবং তানজিদকেই দিয়েই কিন্তু ওপেনিং করানো হতে পারে। সেই ক্ষেত্রে লিটন কুমার দাস আসলে থাকবেন কিনা একাদশে, এইবারেও যে বিশ্বকাপে ব্যাটিং অর্ডারে শাফলিং হবে সেই ইঙ্গিত কিন্তু দেশ ছাড়ার আগে কোচ চান্দিকা হাথুরুসিংহে তিনি কিন্তু জানিয়ে গিয়েছেন। তার মানে এবারেও কিন্তু ব্যাটিং অর্ডারে বেশ উত্থান পতন হয়তো বা দেখা যেতে পারে এবং সেটি পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এবং আরেকটি ব্যাপার হচ্ছে প্রতিপক্ষ অনুযায়ী কিন্তু পরিবর্তন হতে পারে, দেখা যেতে পারে। সৌম্য ডাউন অর্ডারে ব্যাটিং করতে পারেন, তবে তিনি যখন ফিরেছেন আবার নতুন করে দলে, তারপর থেকে কিন্তু ডাউন অর্ডারে ব্যাটিং করেননি, তিনি কিন্তু ওপেনার হিসেবেই ব্যাটিং করেছেন। বোলিংয়ে সাকিব আল হাসান রয়েছেন, কাজেই আর কোনো বাঁহাতি স্পিনার না থাকার সম্ভাবনা একেবারে নেই একাদশে। শেখ মেহেদী হাসান থাকবেন, কারণ তিনি ইকোনমি বোলার এবং তাকে দিয়েই কিন্তু বাংলাদেশ বোলিং আক্রমণ শুরু করেছে। তার মানে শেখ মেহেদী হাসান থাকছেন। তিনজন পেসারকে দিয়ে সাজালে সেখানে কিন্তু বাড়তি কোনো স্পিনার থাকার সম্ভাবনা থাকছেন না। তো এই একাদশ নিয়ে বাংলাদেশ নামতে পারে। আর ডালাসের এই উইকেটে কিন্তু অবশ্যই আনইভেন বাউন্স রয়েছে এবং এখানে ইতিমধ্যে বিশ্বকাপে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, তিনটি ম্যাচে কিন্তু তিন রকমের আমরা পরিস্থিতি দেখেছি উইকেটের। এবং একটি ম্যাচে যেটি সর্বশেষ গতকালকে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচে কিন্তু পাকিস্তান প্রথমে ব্যাটিং করে একশো উনষাট রান মাত্র করতে পেরেছে। শুরুর দিকে খুব কষ্ট হয়েছে, ছয় পাওয়ার প্লের ছয় ওভারে মাত্র ত্রিশ রান করেছিল পাকিস্তান, অর্থাৎ শুরুটা কিন্তু খুব কঠিন। এখানে টস জেতাটা খুব ফ্যাক্টর হয়ে দেখা দিবে। যে দল টস জিতবে সেই দল কিন্তু পরে ব্যাটিং করতে চাইবে অবশ্যই, কারণ পরে ব্যাটিং করাটা এখানে একটু সহজ, শুরুর দিকে ব্যাটিং করা এখানে কঠিন। সেই কারণে টস টস জেতাটা এখানে খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দল টস জিতুক এই প্রত্যাশা অবশ্যই থাকবে এবং টস জিতে যদি পরে ব্যাটিং করে সেই ক্ষেত্রে বাংলাদেশের জয়ের পার্সেন্টেজ কিন্তু বাড়বে। আর শ্রীলঙ্কা যদি টসে জিতে যায় সেই ক্ষেত্রে বাংলাদেশকে অনেক সাবধানী হয়ে কিন্তু শুরুর দিকে ব্যাটিং করতে হবে, অন্ততপক্ষে উইকেটটা রেখে দিয়ে পরের দিকে স্ট্রাইক রোটেট করার যে চেষ্টা সেটি করতে হবে।
সেটি যদি করতে পারে বাংলাদেশ দল, তাহলে হয়তোবা এই ম্যাচে জয় দিয়ে বাংলা শুরু করতে পারে। তো যে তিনটি ম্যাচ এই বিশ্বকাপে এখানে হয়েছে সেখানে আমরা দেখেছি যে বাতাসের কারণে কিন্তু বেশ সমস্যা হয়েছে ব্যাটারদের এবং বোলারদের, এবং যথেষ্ট সুইং পেয়েছেন বোলাররা, পেস বোলাররা, আনইভেন বাউন্স ছিল, তাই ব্যাটিং করতে বেশ সমস্যা হয়েছে। যেটি পাকিস্তানের স্বীকৃত ব্যাটাররা যারা বিশ্বের অন্যতম সেরা তারকা, তাদেরও কিন্তু বেশ কঠিন হয়েছে, তারা মাত্র একশো উনষাট রান করতে পেরেছেন। তবে যুক্তরাষ্ট্র যেহেতু এই পরিবেশে অভ্যস্ত, তারা কিন্তু খুব সহজেই সেটি চেস করছিল এবং খুব ভালো ব্যাটিং করছিল। আর পরের দিকে ব্যাটিং করা সহজ, এটি আগেই বলেছি। তার মানে ম্যাচটিতে অবশ্যই পরে ব্যাটিং করতে হবে, এটি বেশ জরুরি একটি বিষয়। আরেকটি ম্যাচ যদি দেখি নেদারল্যান্ডস এবং নেপালের মধ্যে, সেই ম্যাচে কিন্তু নেপাল একশো ছয় রানেই গুটিয়ে গিয়েছিল এবং নেদারল্যান্ডস পরবর্তীতে একশো নয় রান করতে আঠারো ওভারের বেশি খেলেছিল। অর্থাৎ এখানে আগে বা পরে যে কোনো সময় ব্যাটিং করা বেশ কঠিন সাধ্য একটি ব্যাপার। তবে এখানে রান রয়েছে, রান যে রয়েছে সেটি স্পষ্ট হয়েছে কিন্তু প্রথম ম্যাচটি অর্থাৎ কানাডা এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, সেই ম্যাচে কানাডা একশো চুরানব্বই রান করেছিল প্রথমে ব্যাটিং করে, কিন্তু যুক্তরাষ্ট্র সতেরো ওভার চার বল মনে হয়, সতেরো ওভার চার বল খেলেই কিন্তু তিন উইকেটে একশো সাতানব্বই রান করে জিতে গিয়েছিল। তার মানে এখানে একটু দেখে শুনে যদি খেলা যায় তাহলে রান করা সম্ভব। তাই বাংলাদেশ দল অতীতটা ভুলে, রিসেন্ট অতীত যেটা, সেটি ভুলে যদি তারা নিজেদের স্কিল অনুযায়ী খেলার চেষ্টা করে এবং নিজেদের দক্ষতাটাকে পরিকল্পনা অনুযায়ী ফুটে তুলতে পারে মাঠে গিয়ে, তাহলে এই ম্যাচটিতে হয়তো জেতা সম্ভব হবে। আর বাতাসের যে সদ্ব্যবহার, বাতাসের সদ্ব্যবহারটা পেসারদেরকে অবশ্যই শিখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তার নেতৃত্বটাও কিন্তু বেশ ইন্টেলেকচুয়াল নেতৃত্ব তাকে দিতে হবে, অর্থাৎ মেধাটাকে খাটাতে হবে এবং বাতাসের গতি প্রকৃতি কীভাবে রয়েছে সেই অনুযায়ী কোন পেসারকে দিয়ে মুস্তাফিজ মুস্তাফিজ মুস্তাফিজুর রহমান রয়েছেন তাকে ডেথ ওভারে কীভাবে ইউজ করবেন, কোন প্রান্ত থেকে ইউজ করলে, বাতাসের কোন দিকে বোলিং করলে মুস্তাফিজ কার্যকর হবেন, সেটি কিন্তু তাকে ভাবতে হবে এবং সেই অনুযায়ী তাকে ব্যবহার করতে হবে। নতুবা কিন্তু বিপদ ঘটতে পারে এবং পরাজয় ডেকে আনতে পারে দলের জন্য। এই বিষয়গুলো নিশ্চয়ই তিনি ইতিমধ্যে যেটি প্রেরি ভিউ কমপ্লেক্স ক্রিকেট কমপ্লেক্সে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলেছেন, সেখানেও একই রকমের পরিবেশ ছিল, বাতাস ছিল এবং উইকেটের পরিস্থিতি আনইভেন বাউন্স ছিল। কাজেই সেখানে খেলে নিশ্চয়ই বাংলাদেশ সেই অভিজ্ঞতাটা অর্জন করেছে। আমার মনে হয় সেই অভিজ্ঞতাটা যদি কাজে লাগাতে পারে বাংলাদেশ দল, তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের এগিয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সবাইকে।